প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই যে মোটরসাইকেলের যে হুকটি রয়েছে এই সম্পর্কে একটি review দিতে চাই। যে আসলে এই যে আপনারা যখন মোটরসাইকেলের হুকটি নেবেন তখন বেশ কিছু কিন্তু আসলে হুক পাওয়া যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা যখন হুক নিই তখন এই যে দেখেন এটা কিন্তু আসলে আসলে লক সিস্টেম, অর্থাৎ আমরা যখন ব্যাগ বা কোনো যখন কিছু বহন করি তখন মোটরসাইকেল যখন চলে তখন সেটা কিন্তু উড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে যদি আপনি হুক ছাড়া না নেন। কিন্তু যখন আমি হুক নেবেন তখন কিন্তু আপনার দেখা যাবে যে যেহেতু এখানে লক সিস্টেমটা রয়েছে, দেখেন সে কিন্তু আর বেরিয়ে যেতে পারবে না। এটা হচ্ছে মূল কথা। তো আপনাদের কাছে আমি এটাই বলতে চাই যে আপনারা যখন এটা নেবেন তখন অবশ্যই এই হুক সিস্টেম লকটা যেটা রয়েছে সেটা নেবেন। হয়তো কিছু টাকা দাম বেশি নেবে, কিন্তু আপনার জন্য খুব ভালো হবে।